আজকে আমিও শোক প্রকাশ করছি, সুন্নিয়তের যারা খেদমতের আঞ্জাম দিচ্ছেন, বিশেষ করে যতগুলো সুন্নি সংগঠন আছে, গাউসিয়া কমিটি, হাশিমিয়া কমিটি, আপনার দাওয়াতে ইসলামী, বিশেষ করে আপনার বারিয়া কমিটি, যেগুলো সুন্নিয়তের খেদমতের আঞ্জাম দিচ্ছেন, তো এতগুলো সুন্নিয়তের আঞ্জাম দেওয়ার মধ্যে যারা মর্দে মুজাহিদ আছে, ওই রকম অন্যতম একজন ব্যক্তি দাওয়াতে ইসলামীর মুবাল্লিগ সাজিদ আত্তারি রহমতুল্লাহ আলাই, ইনি গত পরশুদিন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল ইনার নিজ বাসভবনে নামাজে জানাজা হয়েছে। আসলে ইনি সুন্নিয়তের মধ্যে অনেক অবদান রেখেছেন, বিশেষ করে সুন্নিয়ত প্রচার প্রসারে যতটুক খেদমত হচ্ছে দাওয়াতে ইসলামীর মাধ্যমে, যতটুক খেদমত হচ্ছে গাউসিয়া কমিটির মাধ্যমে, এখন আপনি কাউকে ফেলতে পারবেন না, ঠিক না বেঠিক? এ করোনার করুণ অবস্থার মধ্যে আপনার বাবা আপনাকে ফেলে চলে গেছে, আপনার স্ত্রীর কথা বাদে দিলাম, আপনার মেয়ে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার আত্মীয় স্বজন সবাই ছেড়ে চলে গেছে, কিন্তু গাউসিয়া কমিটির ভাইয়েরা সবাই মহব্বতের হাত বাড়িয়েছেন, ঠিক না বেঠিক? তাদের অবদান কোনোদিন শোধ করা যাবে না। ঠিক তেমনিভাবে যেখানে আজকে বাতেল আছে, যেখানে আজকে দুশমনে রসুল আছে, যেখানে মদিনাওয়ালার খুশবু পৌঁছায় নাই, সেখানেও কিন্তু দাওয়াতে ইসলামীর খেদমতের অবদান আছে, ঠিক না বেঠিক? তো যতটুক খেদমত করছেন, এই অল্প বয়সের মধ্যে আমার সাজিদ আত্তারি ভাই ফ্রুট বিক্রি করতেন, ফল বিক্রি করতেন, আল্লাহ পাক তাকে হেদায়েত করেছেন। আস্তে আস্তে উপরে উঠতে উঠতে ইনি একজন মুবাল্লিগে পরিণত হয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন ইনাকে জান্নাতের আলী মাকাম দান করুক, সকলে বলি আমিন।